আমাদের অনেকেরই একটা ভুল ধারণা আছে যে জীবনের সব স্মৃতি ধরে রাখতে হবে, ভুল, কষ্ট, অপমান, সুখ সব কিছু। ভাবি এগুলোই আমাদের শক্তি দেয়। কিন্তু সত্যি বলতে অনেক সময় এই স্মৃতিগুলোই আমাদের হাঁটতে দেয় না। আমরা বুঝতেই পারি না আমরা আসলে অতীতকে বয়ে নিয়ে চলি, বর্তমানকে নয়। আজ আমি যে গল্পটা বলবো তা খুব ছোট, কিন্তু শেখাটা খুব বড়। ছোট একটা পাখি ছিল। এক জঙ্গলে এক খুদে পাখি থাকত। হাসি খুশি, চঞ্চল আর আকাশ দেখতে ভালোবাসত। কিন্তু তার একটা অদ্ভুত অভ্যাস ছিল। দিনে যাই ঘটত, কারো কথা, কারো আচরণ, নিজের যে কোনো অনুভূতি, সব কিছু সে ছোট ছোট কাঠের টুকরোই লিখে রাখত। তারপর সেই টুকরোগুলো একটি কাপড়ের ব্যাগে ভরে নিত। ভালো স্মৃতি, খারাপ স্মৃতি সব একই ব্যাগে। সে ভাবত সব কিছু রেখে দিলে ভবিষ্যতে কাজে লাগবে। শুরুতে সব কিছুই সহজ ছিল, ব্যাগটা হালকা ছিল, সে সহজেই উঠত। মনে হতো সে জীবনকে সঠিকভাবে সংগ্রহ করেছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ব্যাগটা ভারী হলো, এত ভারী হলো যে প্রথমে তার উড়ান ধীরই হয়ে গেল, পরে আর উচ্চতায় উঠতেই পারত না। তবু সে থামল না। তার বিশ্বাস ছিল, যা ঘটেছে সবই আমার, এগুলো আমি ফেলতে পারি না। একদিন এক বুড়ো শকুন বলল, শকুন তাকে থামিয়ে জিজ্ঞেস করল, এই ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? পাখি গর্ব করে বলল, এতে আমার জীবনের সব মুহূর্ত আছে। শকুন মাথা নেড়ে উত্তর দিল, যা চলে গেছে তাকে বুকে রেখে দিলে আগামীকাল কখনো কাছে আসবে না। পাখি কথাটা শুনল, কিন্তু মানল না। অতীতের ওজন। দিন যায়, ব্যাগ এত ভারী হয়ে গেল যে পাখি আর ডানা তুলতেই পারল না। একদিন ঝড়ের রাতে ভিজে মাটিতে পা পিছলে পড়ল সে। ব্যাগের ওজন তার শরীরের উপর চাপা পড়ে গেল। পরদিন সকালে যখন আকাশ পরিষ্কার হলো, বুড়ো শকুন এসে দেখল পাখি আর নেই। সব স্মৃতি যেগুলো সে বাঁচিয়ে রাখতে চেয়েছিল সেগুলোই তাকে থামিয়ে দিল। গল্পের সত্যিকারের শিক্ষা, আমরা অনেকেই সেই পাখির মতো অতীতের কথা মনে করি, কষ্ট ভুলতে পারি না, কারো আঘাতের শব্দ বুকের ভেতর জমিয়ে রাখি। কিন্তু মনে রাখবেন, অতীতের শিক্ষা হলো শিক্ষক, কিন্তু পথ চলার সাথী নয়। এটা থেকে শিখবেন, কিন্তু এটাকে নিয়ে হাঁটবেন না। যা হয়ে গেছে তা ঠিক করা যাবে না, কিন্তু আজকের দিনকে সুন্দর করা আপনার হাতে। ক্ষমা করুন, ভুলে যান, হালকা হয়ে সামনে চলুন, কারণ জীবনের সবচেয়ে বড় শক্তি হলো ছাড়তে শেখা।